পূর্ব বর্ধমান জেলার কালনা মধুবন এলাকার বাসিন্দা প্রিয়া দাস, বয়স 24 বছর, কালনা বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়েছিল। প্রয়োজন ছিল এবি নেগেটিভ গ্রুপের রক্ত, কিন্তু বিরল গ্রুপের রক্ত জোগাড় করতে পারেননি রোগীর স্বামী শুভঙ্কর দত্ত। তারপর কালনা রক্তদান সংগঠনের তরফ থেকে জয়দেব দত্তের সঙ্গে যোগাযোগ করা হয় রক্ত জোগাড় করে দেওয়ার জন্য। দাঁইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্রেডিট কার্ড দিয়ে রক্তের ব্যবস্থা করা হলো। হেমরাজ ব্লাড সেন্টারের কর্মীবৃন্দের আন্তরিক সহযোগিতাকে রক্ত দেওয়া হয়েছে। এবি নেগেটিভ বিরল গ্রুপের রক্ত, কিন্তু জয়দেব দত্তের কাছে অনুরোধ আসতেই সহজেই রক্ত পেলেন রোগী। জয়দেব দত্ত রক্ত পাগল মানুষ, রক্তের খবর পেলেই হাজির হন সেখানে। আজও তার ব্যতিক্রম হয়নি। ডোনার ক্রেডিট কার্ড দিয়ে হেমরাজ ব্লাড সেন্টার থেকে রক্ত সংগ্রহ হলো এবং সেই রক্ত হাতে পেয়ে রোগীর স্বামী মোটর বাইক নিয়ে ছুটলেন কালনা।
ভর্তি আছে, সেই জন্য এখানে রক্ত নিতে এসেছি। বি নেগেটিভ। না, কালনাতে ছিল না। প্রিয়া দাস। শুভঙ্কর দত্ত। ভালো, পূর্ণ সহযোগিতা করেছে সবাই মিলে। আমি রক্তদান করেছি একবারই, বাবা যখন ভর্তি ছিল তখন। অবশ্যই আসবো।
পূর্ব বর্ধমান জেলার কালনা মধুবন এলাকার বাসিন্দা প্রিয়া দাস ভর্তি হয়েছে কালনা বেসরকারি নার্সিংহোমে, কিন্তু তার প্রয়োজন একটি বিরল রক্তের গ্রুপ এবি নেগেটিভ। সেই মুহূর্তে কালনা মহকুমা হাসপাতালের ব্লাড সেন্টার, নবদ্বীপ, কৃষ্ণনগর, আরও কয়েকটি ব্লাড সেন্টারে খোঁজ করে প্রিয়া দাসের স্বামী শুভঙ্কর দত্ত, কিন্তু কোথাও এবি নেগেটিভ গ্রুপের রক্ত মজুদ ছিল না। সেই মুহূর্তে দাঁড়িয়ে স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদান আন্দোলনের সাথে যুক্ত কালনার মনীন্দ্রনাথ পান দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করে এবং সেই মুহূর্তে হেমরাজ ব্লাড সেন্টারে 1 ইউনিট এবি নেগেটিভ গ্রুপের রক্ত মজুদ থাকার ফলে কালনা বেসরকারি নার্সিংহোমে ভর্তি প্রিয়া দাসের যে রক্তের প্রয়োজন ছিল এবি নেগেটিভ গ্রুপের রক্ত, সেই রক্তের ব্যবস্থা করে দেওয়া হলো এবং প্রয়োজন ছিল একটি ক্রেডিট কার্ডের। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই ক্রেডিট কার্ড দিয়ে এবি নেগেটিভ গ্রুপের রক্ত প্রিয়া দাসের প্রাণ বাঁচাতে তুলে দেওয়া হলো তার স্বামী শুভঙ্কর দত্তের হাতে। অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও জরুরি প্রয়োজনে রক্তদাতা নিয়ে এসে রোগীর প্রাণ বাঁচাচ্ছেন, রক্তদান শিবির করছেন। রক্তদান শিবির করার ক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতার জন্য দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমরা এবি নেগেটিভ গ্রুপের রক্ত প্রিয়া দাসের প্রাণ রক্ষার্থে তুলে দিতে পেরে আমরা নিজেরাই ধন্য। আমরা প্রিয়া দাসের দ্রুত আরোগ্য কামনা করি। শুভঙ্কর দাস দত্ত মোটর বাইক নিয়ে নিজেই এসেছিলেন ওনার স্ত্রীর জন্য রক্ত সংগ্রহের জন্য KATWA হেমরাজ ব্লাড সেন্টারে। আমরা দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সব রকমভাবেই সহযোগিতা করে সেই রক্ত শুভঙ্কর দত্তর হাতে তুলে দিলাম। তিনি মোটর বাইক নিয়ে আবার ছুটলেন কালনা বেসরকারি নার্সিংহোমে, যেখানে ভর্তি রয়েছে তার স্ত্রী Priya Das. Joydeb Dutta, West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি।